হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা রাখবো আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকাল তখন 9টা 20, তখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম চা দিয়ে। আমার জন্য লাল চা আর জায়ের জন্য দুধ চা করে নিয়েছিলাম। আসলে কি জানো তো, সকালবেলা দুধ চা খেলে আমার অ্যাসিডিটি হয়ে যায়, আর সন্ধেবেলা খেলে কিন্তু কোনো কিছু হয় না, বাট সকালবেলা খেলে কেন এত অ্যাসিডিটি হয়ে যায় বুঝতে পারি না। তাই আমি সকালবেলাটা দুধ চা মানে অ্যাভয়েড করি আর কি। এমনিতেই চা খাওয়াই বন্ধ করে দিয়েছি সকালবেলা, তবে মাঝে মাঝে তো ইচ্ছে করে তাই খাই। আর বেশিরভাগ সময় আমি লাল চাটাই খাই, তবে মাঝে মাঝে আবার ইচ্ছে করে দুধ চাও খেতে, তাই মাঝে মাঝে দুধ চাও খেয়ে নিই। আমাদের বাড়ির সকলেই কিন্তু দুধ চা খায়, শুধু আমি একমাত্র লাল চা খাই, না হলে বাড়িতে কেউ আর লাল চা খেতে পছন্দ করে না। চা খাওয়ার পর ঘরের জানালাটা খুলে দিলাম, মাথা আঁচড়ে। এখন তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, আমার তো কিছুদিন আগে জন্মদিন গেল, তো ননদ আমাকে গুড ভাইসের এই প্রোডাক্টগুলো দিয়েছে জন্মদিনের গিফট হিসেবে। তো ভাবলাম চলো তাহলে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নেওয়া যাক। তো গুড ভাইসের একটা ক্রিম দিয়েছে, একটা সিরাম দিয়েছে, আর একটা ফেস ওয়াশ দিয়েছে আর কি। তো ক্রিমটা মুখে মেখে নিলাম, জানি না কেমন হবে, ইউজ করলে বুঝতে পারবো। এর আগে আমি গুড ভাইসের প্রোডাক্ট ইউজ করিনি, তাই বলতে পারবো না। আমি তো মামাআর্থ ইউজ করি, তো দেখা যাক কেমন রেজাল্ট পাই। আশা করবো হয়তো ভালোই হবে, কারণ এই প্রোডাক্টের নাম আমি খুব শুনেছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ছাদের ওপরে চলে এলাম। এখন মেয়ের স্কুলের ব্যাগ আর তোমাদের দাদা ভাইয়ের যে টিফিন বক্সের যে কভারটা বেশ নোংরা হয়েছিল। মেয়ের তো স্কুলের ব্যাগটাতে শুধু জানো তো রঙের দাগ আর পেন্সিলের দাগ করে ভর্তি করে ফেলেছে। তো কয়েকদিন ধরেই ভাবছি যে দুটো জিনিসকে আমি কেচে নেবো একটু। আর কি বলবো, পোড়া মন আমার হয়েছে, একদমই মনে থাকছে না, একদমই মনে থাকছে না। তো আজকেও ভেবেছিলাম যে কাচবো না, কারণ কালকেই মেয়ের আবার পরীক্ষা রয়েছে, ব্যাগটা দিতে হবে। তারপর ভাবলাম না না, ওর তো এখন পরীক্ষা চলছে, তাহলে বোর্ডটা একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দিলেই হবে। আর বোর্ডটা এমনিতেও না ওর স্কুল ব্যাগে ধরে না, আসলে ব্যাগের তুলনায় বোর্ডটা তো বড়, ওই কারণে ধরে না। আর এখন পরীক্ষার টাইমে যদি বোর্ডটা কোনো প্লাস্টিকে দিয়ে দিই তাহলে কোনো অসুবিধে হবে না, বাট স্কুল টাইমে ওর যে স্কুলের যে ব্যাগ, ওই ব্যাগই দিতে হবে, অন্য কোনো ব্যাগ অ্যালাউ করবে না। ওই জন্য ভাবলাম তাহলে অসুবিধা নেই, কেচেই দিই। তাই ভিজিয়ে দিলাম, কিছুক্ষণ ভেজানো থাক, তারপরে কেচে নেব। নিচে এসে রান্না চাপিয়ে দিলাম। যা ওদিকে চিচিঙ্গে আরও কেটে দিয়েছিল, তো আমি একদিকে ভাত আর একদিকে চিচিঙ্গে ভাজা বসিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে হোক, কারণ তোমরা জানো চিচিঙ্গে ভাজা হতে বেশ অনেকক্ষণই সময় লাগে, আর ওদিকে ভাতটা হতেও যথেষ্ট সময় লাগবে। তাই ভাবলাম না, দুদিকে দুটো বসিয়ে দিই, এদিকে এইগুলো আস্তে আস্তে করে হোক, আর ওদিকে আমি ঘরটা মানে বেডরুমটা ক্লিন করে নিই এই সময়ের মধ্যে। এইভাবে একটু বুদ্ধি করে চললে সংসারের কাজগুলো কিন্তু ইজি হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এসে দেখো খাটটার এই যে ডিজাইনগুলো রয়েছে তার মধ্যে বেশ ধুলো পড়ে গিয়েছিলো। এটাও বেশ কয়েকদিন ধরে ভাবছি করব করব, কিন্তু করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম না, করেই ছাড়বো। তাই আমার যে বাড়িতে যে লিকুইড যেটা তৈরি করে রাখি, ওই লিকুইড দিয়ে একটা ব্রাশ দিয়ে বেশ ঘষে ঘষে দিলাম। কত সুন্দরভাবে ময়লাটা উঠে গেল, তোমরা তো নিজেদের চোখে দেখতে পেলে। আর এদিকেরটা মানে খাটের নিচের দিকটা আমি এর কিছুদিন আগে করেছিলাম, তাই নিচের দিকটা আর করলাম না, শুধু ওপরের দিকটা পরিষ্কার করে নিলাম। নিচের দিকে দেখতে পাচ্ছ তো পুরো একদম পরিষ্কার রয়েছে, কারণ কিছুদিন আগেই করেছি। তো এখন খাটটা বেশ ভালো করে মুছে নিলাম। সত্যি কথা বলতে কি জানো, আমি চাই আমার বেডরুমটা একদম সব সময়ের জন্য পরিপাটি মানে গোছানো থাক, মানে একটু এলোমেলো যেন না হয়। আমার ভীষণ শখের মানে আমার বেডরুম বলো, শুধু বেডরুম বললেও ভুল হবে, সংসারে প্রত্যেকটা জায়গায় যেন নোংরা না থাকে, একদম গোছানো থাকে, পরিপাটি থাকে, এটাই চাই। এর জন্য আমাকে যতটা পরিশ্রম করতে হয় আমি ততটাই পরিশ্রম করতে রাজি আছি, বাট আমার ঘর যেন সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে, যাতে বাইরে কেউ এসে দেখে বলতে পারে যে না, ঘরটা বেশ গোছানো পরিপাটি, এটা না বলে যে কী নোংরা কী নোংরা, এই কথাটা যেন না বলে। আর তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেদেরও ভীষণ ভালো লাগে। যদিও এই পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারটা আমার মধ্যে অতটাও ছিল না, দেরিতে এসেছে। তবে যবে থেকে এসেছে তবে থেকে আমি আমার ঘরে জিনিসপত্রগুলোকে এইভাবে সুন্দর করে রাখি। ঘরে এই যে দামি দামি জিনিসপত্রগুলোকে যত আমি যত্ন করে রাখবো, যত সুন্দর করে রাখবো, তত বেশি দিন টেকসই হবে। আমার এই খাটটার দাম নিয়েছিল আজ থেকে 8 বছর আগে 72,000 কি 75,000, তো বেশ দামি, বুঝতেই পারছো। তো এই খাটটাকে যদি আমি কোনো যত্ন না নিয়ে ওইভাবে ফেলে রাখি, তাহলে জিনিসটা কিন্তু বেশি দিন টেকসইও হবে না, জিনিসটা দেখতেও ভীষণ ভালো লাগবে। আমার এই ঘরে মানে আমাদের পুরো ঘরের কথা বলছি, খাট বলো দরজা বলো সব সেগুন কাঠের দিয়ে তৈরি। তাই আমার এই ছোট্ট ঘরে যা জিনিসপত্র থাকে সব জিনিসপত্র মানে সব ফার্নিচারে আমি এইভাবে যত্ন করে রাখি, কারণ এগুলো ভীষণই আমার শখের। আমার সংসারটাই আমার ভীষণই শখের, আর পরিপাটি থাকতে আমি ভীষণ ভালোবাসি। তাই জন্য আমি আমার যতটুকু পরিশ্রম দিয়ে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখা যায় ততটাই আমি চেষ্টা করি। হাজারো ব্যস্ততার মধ্যে, হাজারো অসুবিধার মধ্যেও আমি কিন্তু এই জিনিসটা মেনটেন করে চলি। আর প্রপার মেনটেন করলে সত্যি জিনিসপত্রগুলো অনেক দিন ভালো থাকে। আমার খাট আর আমার জিনিসপত্রগুলো দেখবে এখনও পর্যন্ত চকচক করছে, একটু ময়লা নেই কোথাও। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, এদিকে তো অনেক কাজ করে নিলাম, তোমরা দেখতেই পেলে। খাট মোছা থেকে শুরু করে ড্রেসিং টেবিল মোছা, দরজা মোছা, ঝাঁট দেওয়া, খাটের নিচ থেকে আবার আজকে বেশ অনেকটা ময়লা বেরোলো। আর তারপরে ঘর আরও মুছে সোজা রান্নাঘরে চলে এলাম। ওদিকে চিচিঙ্গে ভাজাটাও হয়ে গেল। চিচিঙ্গে ভাজার লাস্টে একটুখানি পোস্ত দিয়েছিলাম আর একটুখানি চিনি দিয়েছিলাম। তো যাই হোক, চিচিঙ্গে ভাজা নামিয়ে নিয়ে এদিকে বাঁধাকপিটা সেদ্ধ করতে বসে দিয়েছিলাম। আর যা বাঁধাকপিটা রান্না করে ফেলেছে, তোমাদেরকে তো দেখালাম বাঁধাকপিটা হয়ে গেছে। এখন আমি করছি মাছের তেল ঝাল। তো আজকে সত্যি কথা বলতে কি মাছ করার আমার কোনো ইচ্ছে ছিল না, ভেবেছিলাম এই ডিম ঝোল করব। আমার তো কী হয়েছে কি জানি বলতে পারবো না, আমার ডিম খেতে যে এখন এত ভালো লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না। এক সময় আমি মাছের প্রিয় ছিলাম, মানে মাছ খেতে ভীষণ ভালোবাসতাম। 3 পিস 4 পিস দিয়ে দিলেও আমি মাছ খেয়ে নিতাম। বাট এখন যে আমার কী রোগে ধরেছে আমি বলতে পারবো না, আমার শুধু ডিম খেতে ইচ্ছে হয়। তো একদিকে মাছের ঝালটা করে নিচ্ছি, মানে তেল ঝালটা, আর একদিকে আমি ডালটাও সেদ্ধ করে নিলাম। ডাল না হলে বাচ্চাদের খাওয়ার অসুবিধে হবে, তাই আগে জানো তো বাচ্চাদের জন্য আলাদা তরকারি আরও করতাম, এখনও করি, তবে এখন আর সেইভাবে মেনটেন করা হয় না। এখন বেশিরভাগই আমাদের যে তরকারিগুলো হয় সেই দিয়ে খাইয়ে দিই, কিন্তু আগে ওদের জন্য আলাদা একটা সবজি করে নিতাম। গাজর, বিনস, ক্যাপসিকাম, মানে সব রকম সবজি দিয়ে একটা সবজি করে ওদেরকে খাওয়াতাম। বাট এখন কোনো কোনো সময় না আর টাইমও হয় না, আর ভাবি যে না ওদেরকে এই খাবারগুলো তো খাওয়ানো অভ্যাস করাতে হবে, কারণ আমরা তো এদিক ওদিক ঘুরতে যাই, বেরোই, তো সেক্ষেত্রে ওদের খুব প্রবলেম হয়ে যায় না। তো সব রকম অভ্যেস না করলে হবে না, তাই এখন আমাদের খাবারগুলোই ওদেরকে খাইয়ে দিই। মাঝে মাঝে ওদের জন্য সবজি করে দিই, সবজিও তো ওদেরকে খাওয়াতে হবে, নাহলে ওদের শরীরে ভিটামিনটা বা কী যাবে। তো যাই হোক, কত কথা তোমাদের সাথে বলে নিচ্ছি। আর এদিকে দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, বাসন আরও মেজে ধুয়ে বেসিনটাও মেজে নিলাম। তারপরে ছাদের উপর চলে এলাম, ওই যে ব্যাগ আরও ভিজে রেখেছি ওগুলো কাচবো। আর এদিকে জানো তো সকালবেলা যে কাছাকাছি করেছিলাম সেগুলো আর শুকাতে দেওয়া হয়নি, আমি তো ভুলেই গিয়েছিলাম যে ওগুলো শুকাতে দিতে হবে। তো পরে যখন রান্না করছিলাম তখন মনে পড়লো, তো ভাবলাম দূর আবার তিনতলার ওপর যাবো, থাক একদম রান্নাবান্না শেষ করি, ওগুলোও তো কাচতে হবে, তো ওগুলোও কাচবো আর এগুলোও শুকাতে দিয়ে দেবো। তো কালকের যে বিছনা চাদর আরও সেগুলো সব দেওয়া ছিল, সেগুলোকে সব তুলে নিলাম। তবে অনেক অনেক কিছুই ভেজা আছে, ভাবছি নিচে ফ্যানে দিয়ে দেবো, আর উপরে শুকিয়েও লাভ নেই, কারণ আজকেও রোদ হয়নি, মেঘলাই আছে। আর আমি যেই ওপরে উঠে এলাম অমনি বাচ্চাগুলোও সব উঠে এলো, আর পেছন পেছন যাও চলে এলো। ব্যাস বাচ্চারা তো দৌড়াদৌড়ি করছে, মেয়েটার আবার শরীর খারাপ, বারণ করছি শুনছে না। তো যাই হোক, তারপর দেখো এগুলো পরিষ্কার করতে বসে গেলাম। তো হাত দিয়ে এমনি ঘষছিলাম, তাতে কালো কালো দাগগুলো একদমই উঠতে চাইছিল না। তো নিচে গিয়ে ব্রাশটা নিয়ে এলাম, ব্রাশ দিয়ে ঘষাঘষি করছিলাম, তো দাগগুলো উঠতে চাইছিল না। আবার ভাবলাম যদি কভারটাই ছিঁড়ে গেল, তাই এমনি স্কচ ব্রাইট দিয়ে আস্তে আস্তে ঘষে নিচ্ছিলাম।
ফালতু ফালতু তার সঙ্গে।
এইভাবে করে ঝুলিয়ে দিয়ে এলাম। এখন তো দুদিন কি তিন দিন লাগবে এগুলো শুকিয়ে উঠতে, রোদ নেই তাই জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দেওয়া হয়ে গেল। তো বললাম না মেয়ের শরীর খারাপ। মেয়ের শরীর খারাপ বলতে কি জানো তো, মেয়ে বলছে যে ওর গালে ব্যথা হচ্ছে, মানে হাঁ করতে পারছে না, ওর খেতে গেলে কষ্ট লাগছে, কানের নিচ থেকে গাল পর্যন্ত ওর ব্যথা হচ্ছে। তো আমার মা দেখতাম যে এইভাবে ব্যথা আরও হলে একটা গরম কাপড় দিয়ে এইভাবে সেঁক দিত। তো আমার মনে পড়ে গেল, তো আমি ভাবলাম না এইভাবে করি, দেখি কমে কি না। যদি না কমে তাহলে কালকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, আর যদি কমে যায় তো খুব ভালো। তাই এখন দিয়ে দিচ্ছি একবার, আবার যখন রাতে শুতে যাবে তখনও একবার এইভাবে সেঁক দিয়ে দেবো। ও বলছিল ওর নাকি বেশ ভালো লাগছিলো, মানে গরম সেঁক দিলে না বেশ আরাম হয়, আমরাও তো দিয়েছি জানি, বেশ আরাম হয়, ভালো লাগে। তো ওই কাজটা করে নেওয়ার পরে এইবারে যে কাজটা করছি ওটা হলো জামা কাপড় ভাঁজ করা। প্রত্যেক দিন এই কাজটা হলো আমার কাছে বিশাল একটা কঠিন কাজ, কারণ এত জামা কাপড় আমাদের কাচা হয় আর ভাঁজ করা হয়, শুকাতে হয়, যে কী আর বলবো। বাড়িতে বেশি কাজ এই জামা কাপড় নিয়েই হয় মনে হয়। তো যাই হোক, বেশিরভাগ জামা তো বললাম ভিজেছিল, সেগুলোকে দুপুরবেলায় ফ্যানে দিয়ে দিয়েছিলাম, মানে ঘরের মধ্যে সোফায় আর খাটে চারিদিকে আরও মেলিয়ে দিয়েছিলাম। তো দেখলাম বেশ অনেক কটা জামাই আবার শুকিয়ে গেছে ফ্যানের হাওয়ায়। তো সব জামা কাপড়গুলোকে ভাঁজ করে যে যার জায়গা মতো করে তুলে রেখে দিয়ে এলাম। এদিকে বাবা গিয়েছিলেন ফুল আনতে, তো আসার সময় ফুচকা নিয়ে এসেছেন। তো ভাবলাম যে একটু পরে খাবো, কিন্তু এই বাচ্চাগুলো থাকতেই দিচ্ছে না। ওরা কিছুক্ষণ আগেই দুধ বিস্কুট খেয়েছে, তাই ওদেরকে বললাম যে একটুখানি পড়ে নে, তারপরে তোদেরকে ফুচকাটা দিচ্ছি, কারণ এখন যদি ফুচকা খায় ওদের অম্বল আর কোথায় হয়ে যাবে, তো পরে খাওয়াবো। কিন্তু কী আর বলবো, মানে ওরা ফুচকা থেকে সরে আসতে চাইছে না, পড়তেই বসতে চাইছে না। আর বাধ্য হয়ে আমি ভাবলাম না ওদেরকে ফুচকাগুলো দিয়েই দিই, না হলে ওদের পড়াতে আর মন বসবে না। ওই জন্য বাধ্য হয়ে আবার ফুচকাটা বানাতে এলাম। তো ওরা কি করে বলো তো, মানে শুধু ফুচকা আর টক জল খায়, আলু দিই না, যেহেতু ঝাল থাকে ওরা খেতে পারে না, আর ওরা খেতে চায়ও না, ওরা শুধু টক জল দিয়েই ফুচকাটা খায়। তো ওদেরকে বাটিতে করে দিয়ে দিয়েছিলাম, আর বাবা আমি যা তিনজনে মিলে ফুচকাটা খেয়ে নিলাম। কী ভালো লাগছিল, উফ কি বেশ ঝাল ঝাল ছিল, কী ভালো লাগছিল, মনে হচ্ছিলো আরও কয়েকটা হলে বেশ ভালো হতো। আর আলুতে মটরও অনেকটা দেওয়া ছিল। আসলে যে ফুচকাওয়ালা থেকে নিয়ে এসে ওই ফুচকাওয়ালাটা জানে যে আমি মটর দিয়ে খেতে ভালোবাসি, ওই জন্য আরোই বেশি মটর দিয়েছে। তো যাই হোক, তারপরে আমি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে বসে গেছিলাম, মেয়েকে পড়াচ্ছিলাম, তারপর ছেলেটাও উঠে চলে এসছে। কালকে তো বেঙ্গলি পরীক্ষা, আর বেঙ্গলি কিছুই পারে না, তাই একটু সময় লাগবে ওদেরকে পড়াতে। তো চলো আমি পড়াই, আর আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।